তো তোমরা জানো যে আমি ধান গাছগুলো যে বসেছিলাম, সেই ধান গাছগুলো ধান হয়েছে। ওই দেখো ওখানে মুসুরি দিয়ে মানে জাল দিয়ে ঘেরা আছে, আমার এই সাইডেও জাল দিয়ে ঘেরা আছে, ধানগুলো সব পাক ধরে গেছে। আর পৌষ মাসে মকর সংক্রান্তি, যা কিনা তোমার আমাদের ধান লাগে পুজোয়, তো পাখিটা এখন যেহেতু খেয়ে যাচ্ছে তাই জন্য জাল দিয়ে ঘিরে রাখা আছে। তার মধ্যে একটা পাখি হয়েছিল, বাবা সেটাকে আটকে রেখেছে, সেটা তোমাদেরকে দেখাই চলো। আর ছেড়ে দেবো, আজকেই ছেড়ে দেবো। সকালবেলা হয়েছিল, খেতে দিয়েছিল, এখন এবার সন্ধ্যাবেলা ছেড়ে দেবো। তো এই সেই পাখি যা কিনা জালে ধরা পড়েছিল, তো একটু কমজোরি মতন হয়ে গেছে। তো এখন কী করছি, একটা বাটি করে জল আর একটুখানি ধান খেতে দিয়েছি। দেওয়ার পরেই এবার পাখিটাকে ছেড়ে দেবো। তো পাখিটার নাম কি তোমরা বলো। এই হচ্ছে পাখি, যদিও আমি এর নাম জানি, বলবো না, তোমরা বলো পাখিটির নাম কি। আর এখানে আছে ধান, ও খাচ্ছিল। তো এবার চলো পাখিটাকে ছেড়ে দিই, অনেকক্ষণ আটকানো আছে, খাওয়ানো হয়ে গেছে, এবার ছেড়ে দিই, নাহলে এরপরে সন্ধ্যা হয়ে যাবে, ও আর বাড়ি ফিরতে পারবে না। এই দেখো আমার হাতে পাখি। আর এই ধানগুলো দেখো, এই ধানগুলো এরকম করে জাল দিয়ে ঘেরা আছে, আর জালের মধ্যেই পড়েছিল পাখিটা। আর লাগছে লাগছে লাগছে, ছেড়ে দিচ্ছি আমি, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, দাঁড়া, মানে চলে যা। ওই দেখো চলে গেল।